মুরগিকে সয়াবিন খাওয়ালে কি হয় বা দেশি মুরগিকে সয়াবিন খাওয়ালে কি হয়? নমস্কার, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ১ নম্বর, মুরগির শরীরে প্রোটিনের চাহিদা কত বা মুরগির প্রত্যেক দিন কত প্রোটিন খাওয়ার প্রয়োজন পড়ে। ২ নম্বর, সয়াবিনের সাথে আর কি মিশিয়ে এমন একটা হাই কোয়ালিটি প্রোটিন পাউডার তৈরি করা হবে যাতে করে ওই মুরগির আটকে থাকা যে গ্রোথটা এক ধাক্কায় ত্বরান্বিত করা যাবে। ৩ নম্বর, মুরগি ডিম পারছে ঠিকই কিন্তু সাইজটা ঠিক মনোপুত হচ্ছে না বা ডিমটা মনে হচ্ছে একটু কম কম পারছে। এমতো অবস্থায় এই হাতে তৈরি করা প্রোটিন পাউডারটা আমরা কিভাবে ব্যবহার করব। ৪ নম্বর, মুরগির বাচ্চাগুলো অসুখ বিসুখ থেকে ওঠার পরে তারা আর ঠিকমতো হাঁটাচলা করতে পারছে না, দেখলে মনে হয় হাওয়া লাগলে পড়ে যাবে। এরকম ধরনের পরিস্থিতিতে আমরা এই প্রোটিন পাউডারটা এমন কিভাবে ব্যবহার করব যাতে ওই মুরগির বাচ্চাটা এবারে দৌড়ে এসে খেতে চাইবে এবং কিছুদিনের মধ্যে তার ফিড ইনটেক বেড়ে গিয়ে সেও একটা সঠিক গ্রোথ নেওয়া শুরু করে দেবে। কিন্তু তার আগে জেনে নেব সয়াবিন সম্পর্কে জাস্ট দু একটা কথা। সয়াবিনের বীজ থেকে নানান প্রসেসিং এর মাধ্যমে সয়াবিন থেকে বের করে নেওয়া হয় তেল, দুধ, তারপর তৈরি হয় ঠিক এই রকম ধরনের, যেটাকে আমরা সয়াবিন চাংস বলি। আর এই প্রসেসিং বা এইসব করার পর যে বর্জ্য, সয়াবিনের যে বর্জ্য, সেটা পরবর্তীতে বাজারে soyabean meal হিসাবে বিক্রি হয়, যার মধ্যে 40-50% প্রোটিন না থাকলেও 25-30% প্রোটিন অবশ্যই পাওয়া যাবে। সয়াবিনের মধ্যে কি কি থাকে? সয়াবিনের মধ্যে প্রোটিন থাকে, কার্বস থাকে, ফ্যাট থাকে, ফাইবার থাকে, ভিটামিন বি থাকে, তারপরে আয়রন, পটাশিয়াম, ফসফরাস এইসব জিনিসগুলো থাকে। সয়াবিন হলো গ্লুটেন ফ্রি প্রোটিন। গ্লুটেন মানে কি? গ্লুটেন হলো যে খাবারকে ধরে রাখে, ওটাও এক ধরনের প্রোটিন, কিন্তু এই খাবারটাকে ধরে রাখে, যেটা আমরা গমের মধ্যে এই গ্লুটেন প্রোটিনটা পেয়ে থাকি, যেটাকে হজম করা খুব মুশকিল। ধরুন গম থেকে পরবর্তীকালে যে ময়দাটা পাওয়া যায় এবং সেই ময়দাটাকে মাখার পর দেখবেন ছিঁড়তে অসুবিধা হয়, ওই যে খাবারটাকে ধরে রাখে ওইটাই হলো গ্লুটেন প্রোটিন, যাকে হজম করা খুব কঠিন। সয়াবিন প্রোটিন হলো একটি উদ্ভিজ্জ প্রোটিন। আর একটা উদ্ভিজ্জ প্রোটিন আছে যার মধ্যেও প্রায় 45% প্রোটিন পাওয়া যায়, আর তার নাম হলো অ্যাজোলা পানা। যদি আপনার এই অ্যাজোলা পানার সম্পর্কে না জানা থাকে তাহলে এই উপরে I button বা এই লেখার উপরে ক্লিক করলেই আপনি অ্যাজোলা পানার সম্পর্কে জানতে পারবেন। এখন প্রশ্ন হলো, তাহলে একটা মুরগির প্রত্যেক দিন কত প্রোটিনের প্রয়োজন পড়ে? সেই হিসাব গড় অনুপাত হচ্ছে যে 1 কেজি যদি মুরগির বডি ওয়েট হয় তাহলে 1 গ্রাম প্রোটিনের প্রয়োজন পড়ে, আর ওই 1 গ্রাম প্রোটিন শোষণ করতে গিয়ে 10 গ্রাম প্রোটিন খাবার প্রয়োজন পড়ে, আর ওই 10 গ্রাম প্রোটিন জোগাড় করতে গিয়ে 100 গ্রাম খাবারের বা খাদ্যের প্রয়োজন পড়ে, তবে লাস্ট পর্যন্ত ওই 1 গ্রাম প্রোটিনে গিয়ে পৌঁছায়। তাহলে বাচ্চার কি হবে? এই কারণেই বাচ্চাদের ফিডে বা বাচ্চাদের খাবারে দেখবেন প্রোটিন পার্সেন্টেজ বেশি থাকে, কারণ তারা কম খাবে এবং কম খেলে প্রোটিন কম যাবে। সেই জন্যে খাবারের মধ্যে বেশি প্রোটিন দেওয়া থাকে যাতে তারা কম খেলেও তাদের শরীরে পর্যাপ্ত প্রোটিনটা পৌঁছায়।
আর বড়দের খাবারে দেখবেন যে প্রোটিন পার্সেন্টেজ কম থাকে, তার কারণ বড়রা বেশি খাবে, বেশি খেলে তাতে কম প্রোটিন থাকলেও তাদের শরীর কিন্তু ওই খাবার থেকে প্রোটিনটা যথাযোগ্য পেয়ে যাবে। তাহলে প্রোটিনের কাজটা কি? প্রোটিনের অনেক কাজ আছে, তার মধ্যে প্রধান কাজই হলো যে শরীরে মাসেল তৈরি করা বা পেশি তৈরি করা বা শরীরে মাংস তৈরি করা। তো চলুন এবার জেনে নিই যে আমরা এই প্রোটিন পাউডারটা তৈরি করব কিভাবে। মুরগির শরীরে যেমন উদ্ভিজ্জ প্রোটিনের প্রয়োজন আছে, ঠিক তেমনই প্রাণীজ প্রোটিনেরও প্রয়োজন আছে। আর এই প্রাণীজ প্রোটিনটা আমরা পেয়ে থাকি শুটকি মাছের থেকে। আর এই পাউডারটা তৈরি করতে গেলে আমাদের শুটকি মাছের প্রয়োজন পড়বে 250 গ্রাম শুটকি মাছ, আর 750 গ্রাম প্রয়োজন পড়বে soyabean meal এবং 50 গ্রাম আদা। এই আদাটাকে দিন কয়েক আগে থেকে কেটে রোদে ভালো করে শুকনো করে নিয়ে তারপরে এই তিনটেকে একসাথে কড়াইতে ফেলে ভালো করে ভাজলে, সেই ভাজার পরে তাকে ডাস্ট গুঁড়ো বা পিষে নিতে পারলেই তৈরি হয়ে যাবে আমাদের এই প্রোটিন পাউডারটা। তাহলে এই খাবারটাকে ভাজার প্রয়োজন কেন পড়লো? তার কারণ হচ্ছে যে ভাজতে পারলে তাহলে কি হবে, ওই খাবারের মধ্যে থাকা জীবাণু ব্যাকটেরিয়াগুলো যেমন মারা পড়বে, তারপরে তার প্রোটিনটা পার্সেন্টেজ একটু কমানো যাবে। আর তারপরেও যেটা ঘটবে সেটা হচ্ছে এই খাবারের মধ্যে একটা সেন্ট বা ফ্লেভার অ্যাড হবে, যেটা কিন্তু মুরগির খুব প্রিয়। যে কোনো 1 কেজি খাবারের সাথে এই 2 চামচ এই পাউডারটা মিশিয়ে দিলেই ওই খাবারের স্বাদটা বেড়ে যাবে। এই স্বাদটা বেড়ে যাওয়ার কারণে মুরগি সেই খাবারটাকে খেতে চাইবে এবং মুরগির ফিড ইনটেকটা বেড়ে যাবে। যেসব মুরগি ছাড়া থাকে বা বাড়ির আনাচে কানাচে ঘুরতে থাকে, তাদেরকেও যদি এই ভাতের সাথে, পান্তার সাথে বা গুঁড়োর সাথে এই প্রোটিন পাউডারটা মিশিয়ে তাদের খাওয়ানো হয়, তাহলে তাদের স্বাস্থ্যটাও ফিরে পাবে এবং তারা তাদের পরিমাণ মতো যে ডিমটা দেওয়ার প্রয়োজন বা ডিমের সাইজটা যেটা হওয়ার উচিত ছিল সেই সাইজেরও কিন্তু এরা ঠিকঠাক ডিম দেবে। যেসব মুরগি বাচ্চাগুলো 15 দিনের অধিক বয়স, সেই সব মুরগি বাচ্চাগুলোর খাবারের সাথেও যদি এই পাউডারটা দেওয়া হয়, তাহলে ওই বাচ্চাগুলোর খাবার প্রতি একটা রুচি জাগবে, তাদের ফিড ইনটেক বাড়বে এবং তাদের যে আটকে থাকা গ্রোথ বা তারা যে ওই টলমল করছিল বা তাদের গ্রোথটা ঠিক আপনার মনোপুত হচ্ছিল না, এবার দেখবেন দিন দশেক পরেই এর রেজাল্টটা আপনি হাতে নাতে পেয়ে যাবেন যে ওই বাচ্চাগুলো দেখবেন স্পিডে একটা গ্রোথ নেওয়া শুরু করেছে। বিশেষ করে যদি টাইগার মুরগি, বরান মুরগি, টার্কি মুরগি এইরকম ধরনের হাই গ্রোথ মুরগি হয়, তাদের এই পাউডারটা সব থেকে ভালো কাজ হয়। এবং এই পাউডারটা তৈরি করার সময় আপনি অবশ্যই লোহার কড়াই ব্যবহার করবেন, না হলে কি হবে, অন্য কিছুর করা হলে তাতে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই পাউডারটা ব্যবহার করার আগে মুরগিকে যদি কৃমির ওষুধ খাইয়ে নেওয়া হয়, তারপর দিন কয়েক পর থেকে যদি এই পাউডারটা শুরু করা হয় খাবারের সাথে এবং তার সাথে যদি একটা হজমের ওষুধ ব্যবহার করা হয়, তাহলে কিন্তু মুরগির একটা ফাস্ট গ্রোথ লক্ষ্য করা গেছে। একটা সাবধানতাও আছে, টু মাচ প্রোটিন মুরগির হজমের গন্ডগোল অথবা ডায়রিয়ার কারণ হতে পারে, সুতরাং অতিরিক্ত ব্যবহার করা যাবে না এটা। আপনি ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি বাড়িতে দুটো 10টা দেশি মুরগি, সোনালী মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি পালন করছেন, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য তৈরি করা হয়েছে। তো সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।